কোথায় যাচ্ছ বলো?
Hello guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি, ভীষণ খুশি। আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে ছয় মাস পরে। নিজের বাড়িতে, নিজের রুমে, নিজের ঘরে যাওয়ার আনন্দটাই আলাদা, তাই না? প্যাকিং কিন্তু একদম কমপ্লিট। আর আমি কিন্তু তেমনভাবে ভিডিও দিতে পারছি না, ভীষণ ব্যস্ত, টাইমের ভীষণ অভাব। আর তোমরা কিন্তু অনেকেই জানো যে এর মধ্যে আমার ছেলের মানত পূরণ হয়েছে। আর হচ্ছে সারাদিন রোদে রোদে ঘুরেছি, বাজার করেছি, রোদ্রে জল ভরাতে গিয়েছি, অনেকটা সময় রোদ্রে আমি কাটিয়েছি। আর আমার না ততটা মেকআপ করার সময় ছিল না, তারপরে সাজগোজ করার ততটা সময় ছিল না, তবুও কিন্তু আমার স্কিনটা ভীষণ সুন্দর রয়েছে। কিভাবে রয়েছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এটা হচ্ছে nature sure pores and mark facial beauty oil with S P F fifty. দেখো, আমরা যখন বাইরে যাই সবসময় সানস্ক্রিন নেই, না হলে হচ্ছে ভারী মেকআপ করি। তো এই সমস্ত কিন্তু কোনো কিছুরই দরকার নেই। তোমরা জাস্ট দু মিনিটের মধ্যেই এই অয়েলটা নিয়ে তোমরা কিন্তু বাইরে বেরিয়ে যেতে পারো, স্কিনের কোনো প্রবলেম হবে না। তোমরা কিন্তু অনেকেই জানো যে ইউথফুল এবং গ্লোয়িং স্কিনের জন্য সান প্রোটেকশন ভীষণ জরুরি। তার মানে এই নয় যে আমরা বারবার আলাদা আলাদা প্রোডাক্ট ব্যবহার করব, যেমন ধরো সিরাম, সানস্ক্রিন, তারপরে হচ্ছে ময়শ্চারাইজার, তারপরে আবার ভারী ভারী মেকআপ। দেখো, আমার কাছে কিন্তু এত কিছু করার সময় নেই, তার জন্যই কিন্তু আমার কাছে আছে all in one solution Naturesure pores and marks facial beauty oil, যেটা কিন্তু আমাকে দেয় হেলদি এবং গ্লোয়িং স্কিন। এই ফেসিয়াল অয়েলটা কিন্তু একদম লাইট ওয়েট, এর মধ্যে কোনো চিপচিপ ভাব নেই, ময়শ্চারাইজার আছে, এসপিএফ ফিফটিরও প্রোটেকশন রয়েছে। আর এই যে দেখো, আমি তোমাদের সাথে শেয়ার করছি নেচার শিওরের pores and marks facial beauty oil. এটা কিন্তু ক্লিনিক্যালি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড, দেখতেই পাচ্ছ। আর এবার তোমাদের আমি খুলে দেখাচ্ছি যে কেমন ধরনের হয়। এই দেখো, একটা বোতল আছে, আর তোমরা কিভাবে ইউজ করবে, এই দেখো বোতলটার থেকে ছিপিটা খুলে এই যে একটা ড্রপার আছে, এই ড্রপারটা লাগিয়ে নেবে। আর লাগিয়ে নেওয়ার পরে তোমরা যে সমস্ত ড্যামেজ এরিয়া আছে সেই সমস্ত ড্যামেজ এরিয়াতে এক দু ফোঁটা করে দিয়ে হালকা হাতে মাসাজ করে নেবে। এই ফেসিয়াল অয়েলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ইউভি প্রোটেকশন, যেটা কিন্তু পিগমেন্টেশন আর ট্যানিংকেও আটকাতে সাহায্য করে। তোমরা যদি প্রত্যেক দিনের জন্য একটা স্কিন কেয়ার রুটিন চাও, তাহলে কিন্তু এই যে নেচার শিওরের পোর্স অ্যান্ড মার্কস ফেসিয়াল অয়েলটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু হেভি মেকআপের কোনো দরকার নেই, তোমরা কিন্তু হেভি মেকআপ বা অন্য কিছুতেও অনেক ভালো রেজাল্ট পাবে। তো তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে তোমরা পারচেস করতে পারো। দেখো, অনেকদিন পর শ্বশুর বাড়িতে গেলে সবাই যেন দেখতে আসে নতুন বউয়ের মতো, তো সেখানে তো সবসময় ভারী মেকআপ করার মতো আমার সম্ভব নয়, আর সময়ও পাই না। তাই কিন্তু আমি এই নেচার শিওরের পোর্স অ্যান্ড মার্কটা ব্যবহার করেছি। আর এটাই কিন্তু আমি যখন যাব তখন ব্যবহার করব, আর ওখানে গিয়েও ব্যবহার করব। আর তোমরাও যদি সুন্দর গ্লোয়িং স্কিন পেতে চাও তাহলে কিন্তু তোমরাও এই naturesure pores and marks facial beauty অয়েলটা ব্যবহার করতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর আমি যখনই বাইরে যাই তখনই কিন্তু এটা ব্যবহার করি। তো দেখতেই পেলে আমি ওটা ব্যবহার করার পর বাইরে বেরিয়ে পড়েছি। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।